আমি দুরুদ পড়ি মিলাদ করি না তাই বলো হাবি আমি বসে দুরুদ পড়ি দাঁড়াই না তাই বলো আমি নবীর জন্মের না তাই আমি যশনে জলুস কাদাত করি না তাই বলো আহাবি বন্ধু আবেগে দিয়ে সব চলে না হাদিস মানো বন্ধু শোনো আবেগ দিয়ে সব চলে না হাদিস মানু আমি ওয়াহাবি হয়ে নবীর সুন্নত কোনটা ছাড়ি না তুমি সুন্নি হয়ে নবীর সুন্নত ধার ধারো না আমি ওয়াহাবি হয়ে নবীর সুন্নত কোনটা ছাড়ি না তুমি সুন্নি হয়ে নবীর সুন্নত ধার ধারো না তুমি কেমন শুননি কোরআন হাদিস মিলিয়ে একটু দেখো বন্ধু সর আবেগে দিয়ে সব চলে না কোরআন হাদিস মানো বন্ধু শোনো আবেগে দিয়ে সব চলে না কোরআন হাদিস মানো তুমি সুন্নি হয়ে মিষ্টি ছাড়া দুরুদ পর না আমি ওয়াহাবি হয়ে দুরুদ পরতে মিষ্টি লাগে না তুমি সুন্নি হয়ে মিষ্টি ছাড়া দুরুদ পর না আমি ওয়াহাবি হয়ে দুরুদ পরতে মিষ্টি লাগে না মিষ্টি ছাড়া দুরুদ পরতে তোমরা কি তা জানো বন্ধু শোনো আবেগে দিয়ে সব চলে না কোরআন হাদিস মানুষ বন্ধু শোনো আবেগে দিয়ে সব চলে না কোরআন হাদিস মানো তুমি সুন্নি হয়ে নবীকে তোমরা হাজির নাজির মানো হাজির নাজির আল্লাহ তালা কোরআন খুলে জানো তুমি সুন্নি হয়ে নবীকে তোমরা হাজির নাজির মানো হাজির নাজির আল্লাহ তালা কোরআন খুলে জানো হাজির নাজির নবীকে মানলে সিঁড়িকে হয় গো যেন বন্ধু শোনো আবেগে দিয়ে সব চলে না কোরআন হাদিস মানো বন্ধু শোনো আবেগে দিয়ে সব চলে না কোরআন হাদিস মানো মাজার পূজা ছাড়তে না। আমি ওয়াহাবি হয়ে মাজার পূজার ধার ধারি না তুমি সুন্নি হয়ে মাজার পূজা ছাড়তে পারো না আমি ওয়াহাবি হয়ে মাজার পূজার ধার ধারি না মাজারেতে সেজদা করলে ইমান থাকে না কোনো বন্ধু শোনো আবেগ দিয়ে সব চলে না কোরান হাদিস মানো বন্ধু আবেগে আবেগ দিয়ে সব চলে না কোরান হাদিস মানো তুমি সুন্নি হয় নবীর জন্মের কাটতে পারো কে আমি ওয়াহাবি হয়ে এই গুলি সব ছাড়তে পারিবে তুমি সুন্নি হয়ে নবীর জন্মের কাটতে পারো কে আমি ওয়াহাবি হয়ে এই গুলি সব ছাড়তে পারিবে শুধু কেক কাটলেই নবীর প্রেমিক হয় না রে ভাই কে হপ বন্ধু শোনো আবেগে দিয়ে সব চলে না কুরআন হাদিস মানো বন্ধু শোনো আবেগ দিয়ে সব চলে না কোরআন হাদিস মানো আমি দরুদ পড়ি মিলাদ পড়ি না তাই বলো আহাবি আমি বসে দরুদ পড়ি দাঁড়াই না তাই বলো আহাবি আমি নবীর জন্মের কেক কাটি না তাই বলো আহাবি আমি যশনে জুলুস বেদাত করি না তাই বলো আহাবি বন্ধু শোনো আবেগে দিয়ে সব চলে না কোরআন মানো বন্ধু শোনো আবেগে দিয়ে সব চলে না কোরআন হাদিস মানো বন্ধু শোর আবেগে দিয়ে সব চলে না কোরআন হাদিস মানু